তোলেন। সেই সময় একটা মুরব্বী মাঠে গিয়েছিল, হুজুরে বলে দিছে, কোরআন শরীফ পড়তে পড়তে যদি মারা যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কিয়ামতের ময়দানে কালি করে তুলবেন। একটু জোরে কন না মারহাবা। সেই সময় 10টা টাকা দিয়ে একটা মুরব্বী কোরআন শরীফ কিনে নিয়ে আইসা পড়তে পারতো না, পড়তে পারে নাই, চোখের মধ্যে চশমাটা লাগাইয়া এমনকি কোরআন শরীফটা খুলে সুন্দর করে ভাইরা আমার প্রত্যেকটা লাইনের প্রতি আঙ্গুল ঘুরাইছে আর বলছে, হাযা কালামু রাব্বি, হাযা কালামু রাব্বি। ওগো আমার মাওলা, তোমার কালাম পড়তে পারি না, কিন্তু এটা সাক্ষ্য দিচ্ছি এটা তোমার কালাম। জোরে কন মারহাবা। ভাইরা আমার শোনেন, যেই মাত্র লেখাপড়া পড়তে পারে না কিন্তু সাক্ষ্য দিচ্ছে, প্রত্যেক দিনই হেরিকেন ধরে চশমাটা চোখের মধ্যে লাগায় প্রত্যেকটা লাইনের প্রতি আঙ্গুল ঘোরাইছে। বন্ধুরা আমার, দেখতে দেখতে এই মুরব্বী ভাইরা আমার কিছুদিন পর দুনিয়ার ভেতর থেকে ইন্তেকাল করলেন। পরলোক গমন করার পর ভাইরা আমার মার্কিন মৃত্যুবরণ করার পর বন্ধুরা আমার, ইমাম সাহেব বলেন, গ্রামের ইমাম সাহেব বলেন, আমি যেই মাত্র মুরব্বীর জানাজার মুসাল্লায় আমি যাইয়া দেখলাম, আমি যাইয়া দেখি আমাদের গ্রামের ভিতরে 14 থেকে 15 জন মানুষের বেশি নয়। আমি জানাজার মহল্লায় মুসাল্লায় যাইয়া দেখি, ওই মাঠের মধ্যে যাইয়া দেখি লক্ষ লক্ষ সাদা দাড়িওয়ালারা, সাদা পাগড়িওয়ালারা, সাদা লম্বা জামাওয়ালারা, লক্ষ লক্ষ মানুষ তার জানাজার মধ্যে আইসা হাজির হইয়া গেছে। ইমাম সাহেব বলেন, আমি ভয় পেয়ে গেলাম, ব্যাপারটা কি? আমাদের এই গ্রামের ভিতরে 14 থেকে 15 জন মানুষের তো বেশি হয় নাই, ব্যাপারটা কি? এত মানুষ আসলো কোথায় থেকে, একটু দেখার দরকার। আমি ইমাম সাহেব ভয় পেয়ে গেলাম। আমি ইমাম সাহেব ডাকতে বললাম, ভাইজান আপনাদের ভিতর থেকে কেউ জানাজার নামাজটা আদায় করে দেন। ভাইরা আমার ডাকতে বলে, না ইমাম সাহেব, এই হকটা আপনার, এই হক আদায় করে দেন। ইমাম সাহেব বলেন, আমি যেই মাত্র সামনে যায় চার তকবীরুল্লাহর সাথে জানাজা আমার নামাজটা পড়াইয়া দিলাম, জানাজার নামাজটা পড়াইয়া দিয়া যেই মাত্র সামনের দিকে তাকাইছি, তাকায়া দেখি লক্ষ লক্ষ লোকের ভিতর থেকে আর একজনও দেখা যায় না। আমাদের গ্রামের ওই কি 14 থেকে 15 জন ব্যতীত সব মানুষ চলে গেছে। কোথায় চলে গেছে, কি ব্যাপার? এত লোক দেখলাম কোথায় গেল? একটু সিসিস করা দেখার, একটা গবেষণা করা দেখার দরকার। ইমাম সাহেব বলেন, আমি জলদি করে মানুষ থেকে মুরব্বীকে দাফন করলাম, মাটি দেওয়ার পর আমি বাড়ি চলে গেলাম। ওই মুরব্বীর বাড়িতে যাইয়া লোক ঘরের মধ্যে লক করলাম, ভিতর থেকে একটা মহিলা একটা ছোট্ট একটা কণ্ঠে ডাকতে বলতেছে, কে গো আপনি কে? বলতেছে, মা আমি আপনাদের গ্রামের ইমাম সাহেব। ইমাম সাহেব কি বলেন? ডাকতে বলতেছে, মা আজকে একটা সত্য কথার জবাব দিবেন। বলে কি সত্য কথা বলেন আপনি, সত্য কথা কি চান বলেন? ডাকতে বলতেছে, মা আমি জানতে চাইতেছি আপনার স্বামী কি প্রত্যেকদিন তাহাজ্জুদের নামাজ পড়ছে? বলে না। আপনার স্বামী কি প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজি ছিল? বলে না। স্বামী কি প্রত্যেক বছর খানায় কাবা তওয়াফ করছে? বলে না। আপনার স্বামী কি প্রত্যেক বছর কি হিসাব কিতাব করে যাকাত দিয়েছে? বলে তাও না। আপনার স্বামী কি প্রত্যেক বছর কি করেছে, মসজিদ মাদ্রাসায় দান খয়রাত করছে? বলে তাও না। ডাক্তার বলতেছে, বলে মা তাহলে আপনার এই স্বামীর কি আমল ছিল, আপনি একটু আমল সম্পর্কে বলেন। ডাক্তার বলতেছে, ও ইমাম সাহেব হুজুর, আমার স্বামীর তেমন কোনো আমল ছিল না। আমার স্বামীর শেষ বয়সে মৃত্যুর আগে কিছুদিন আগে ওই তো সদর হাসা মাহফিলে গিয়েছিল, ওখানে হুজুরে বলে দিছে কোরআন শরীফ পড়তে পড়তে মারা গেলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কালি করে তুলবেন। একটু জোরে কন্যা মারহাবা। এই কথাটা শুনে এসে সেই সময় আমার স্বামী 10টা টাকা দিয়ে একটা কোরআন শরীফ কিনে নিয়ে এসে আমার স্বামী পড়তে পারতো না, পড়তে পারতো না, চশমাটা রাত্রেবেলা হেরিকেন ধরায়া পড়তে পারতো না, প্রত্যেকটা লাইনের প্রতি শাহাদাত আঙ্গুল ঘোরাই স্যার বলতে, হাযা কালামু রব্বি, হাযা কালামু রব্বি। ওগো আমার মাওলা, আমি তোমার কালাম পড়তে পারি না, কিন্তু এটা সাক্ষ্য দিচ্ছি এটা তোমার কালাম। দরকার মারহাবা। এ মুসলমান ভাই আমার, সাথে সাথে ডাকতে বলতে যে বলে মা আর বলতে হবে না, আর বলতে হবে না, আমি বুঝে গেছি, বুঝে গেছি। নবী বলছেন কোরআন শরীফের সাথে সম্পর্ক যদি কোনো মানুষ লাগে।